আসসালামু আলাইকুম। কাস্টমসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে সিপাহী পদ সহ এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো আপনার কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা এখানে দেখতে পাচ্ছেন, ক্রমিক নম্বর ৮, পদের নাম হলো সিপাই। এই পদের বেতন ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো ৬২। সো সিপাই পদে আবেদন করতে হলে অবশ্যই এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো সিপাহী পদের জন্য এখানে অবশ্যই শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ ৩০ ইঞ্চি থেকে ৩২ ইঞ্চির মধ্যে হতে হবে পুরুষ মহিলা উভয় প্রার্থীর জন্য। তো সিপাহী পদে আবেদন করতে পারবেন যে সকল জেলার প্রার্থীগণ, রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপর এখানে আছে ক্রমিক নম্বর ৭, পদের নাম গাড়ি চালক ড্রাইভার। এই পদে এখানে আপনার পদের সংখ্যা হলো ১৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে এখানে ক্রমিক নম্বর ৯, পদের নাম ফটোকপি অপারেটর। এই পদের পদের সংখ্যা ২ জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ১০, পদের নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা ৯। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী। এখানে পদের সংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার রাজশাহী বিভাগের সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো সকল পদের জন্য রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে তারপর আছে ৬ ক্রমিকে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হলো ৩টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ৫, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম কেশিয়ার। এই পদে ৪ জন লোক নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে বাণিজ্য বিভাগ থেকে প্রার্থীগণ উত্তীর্ণ হলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম উচ্চমান সহকারী, পদসংখ্যা 13টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক নম্বর 2, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। সো এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 1, পদের নাম 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সো আপনার এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন, তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। তো সকল পদের জন্য প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে যে সকল প্রার্থীর কোঠা আছে, মুক্তিযোদ্ধা কোঠা বা শারীরিক প্রতিবন্ধী কোঠা আছে, তাদের বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা দেখতে পাচ্ছেন, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হলো 13/5/2024 খ্রিস্টাব্দ থেকে আবেদন শুরু সকাল 10 ঘটিকা থেকে, এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এখানে আপনার দেখতে পাচ্ছেন 2/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আপনি অনলাইন আবেদনের সর্বশেষ তারিখ 2/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ছবি এবং স্বাক্ষর আপনার সাইজ করে অনলাইনে আপলোড দিতে হবে, তা এখানে দেখতে পাচ্ছেন, বিস্তারিত দেখে নেবেন। কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।